মানুষের মধ্য থেকে একদল এমন বান্দা যারা নিজেরা নিজেদেরকে মুমিন বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এই সমস্ত ইমানদার যারা নিজেদেরকে মুমিন দাবি করে, আমি আল্লাহ পাক ঘোষণা করলাম এরা দাবি করতে পারে লেকিন কোনোদিন মুমিন হতে পারে না। কারণ ইমানদার যে নিজেকে দাবি করবে, তিনটা জিনিসের সমন্বয়কে বলা হয় মুমিন। ইমানদার যে অন্তর দিয়া বিশ্বাস করবে আল্লাহ একজন, এই জমিনের মধ্যে আমরাও নিজেরাও আল্লাহকে বিশ্বাস করি অন্তর দিয়া নাকি জবান দিয়া? আমরাও বিশ্বাস করি আসমান বানাইছেন কে, জমিন বানাইল কে, পাহাড় বানাইল কে? এই সমস্ত কথাগুলো ইহুদি নাসারাও বিশ্বাস করে। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। ইহুদিরা, নাসারারা, মুশরিকদেরকে যদি প্রশ্ন করা হয়, বলো তো আসমানটা বানাইলো কে? ইহুদিরাও নাসারারাও খ্রিস্টানরাও এক বাক্যে জবাব দিয়া বলবে আল্লাহ। সমস্ত কিছুর মালিক হলো আল্লাহ। তারাও বলে আল্লাহ বানাইছে, আমরাও বলি আল্লাহ বানাইছে, কিন্তু তাদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্য আছে। তারা আল্লাহকেও মানে, আবার আল্লাহর সঙ্গে আরেকজনকেও মানে। তারা আল্লাহকেও মানে, আবার সূর্যেরও পূজা করে। তারা আল্লাহকেও মানে, চন্দ্রেরও পূজা করে। তারা আল্লাহকে মানে, অগ্নির পূজা করে। তারা আল্লাহকে মানে, আবার বলে ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ। ইহুদিরা বলে উযাইর হলো আল্লাহর পুত্র, নাসারারা বলে মাসীহ হলো আল্লাহর পুত্র। আর মুসলমান যারা আছে আমরা সবাই এক বাক্যে জবান খুলে বলি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমাদের জবানের মধ্যে যদি কেউ চাকু দেয়, গলার মধ্যে ছুরি দেয়, আমরা মুসলমান জবান দিয়ে এক বাক্যে বলবো আল্লাহ পাক একক একক একক। আমার ইন্তেকাল যদি হয়ে যায়, শাহাদাত যদি বরণ করা লাগে, এরপরেও আল্লাহর সঙ্গে কাউরে শরীক করা কোনো মুমিনের পক্ষে সম্ভব নয়। এটাই হলো ইমানদারের এক নাম্বার গুণ। ইমানদার আল্লাহকে দিল থেকে বিশ্বাস করবে, এটার নাম ঈমান।
আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জমিনের মধ্যে দুই নাম্বার শর্ত কি? এটা ঈমান আনবে, আল্লাহকে বিশ্বাস করার পর বান্দা জবান দিয়ে স্বীকার করবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যে একজন এটা কালেমার মাধ্যমে স্বীকারোক্তি দিবে, যদি কেউ স্বীকার না করে ওই বান্দাটা জাহান্নামী। কেন? আবু তালেবের মতো পয়গম্বরের একজন চাচা আল্লাহর নবীকে সারা জিন্দেগি ভর সহযোগিতা করলো। আবু তালেব পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বীকারোক্তি দেয় নাই। মরণের আগে আমার পয়গম্বর ডাক দিয়া বলেন, চাচা জবানটা খুলে একবারের জন্য বলে দেন লা ইলাহা ইল্লাল্লাহ। আবু তালেব মুহাম্মদুর রাসূলুল্লাহকে বিশ্বাস করে কিন্তু স্বীকার করে নাই। আবু তালেব বলে, মুহাম্মদ, সারা জিন্দেগি তোমাকে আমি সহযোগিতা করলাম, আমি জানি তুমি সত্য পয়গম্বর, কিন্তু আমার ইন্তেকালের পরে আমার অন্যান্য সন্তানরা গাদ্দার বলে গালি দিবে, আমি চাই না কারো কাছে গাদ্দার হই, যার কারণে তোমাকে বিশ্বাস করলেও জবান দিয়ে স্বীকার করতে পারবো না। শুধুমাত্র স্বীকার না করার কারণে আবু তালেবের মতো লোক আল্লাহ পাক জাহান্নামে চিরস্থায়ী দান করেছেন। নাউজুবিল্লাহ। কেন জাহান্নাম বলে স্বীকার করে নাই? তিন নম্বর আমল বিল আরকান, জবান দিয়ে স্বীকার করার পর আল্লাহ পাকের যতগুলো আদেশ সব আদেশগুলো পুঙ্খানুপুঙ্খানু মানা, আল্লাহ পাক যেগুলো নিষেধ করেছেন ওগুলো থেকে নিজেকে হেফাজত রাখা। অর্থাৎ আমাদের দেশে দুই দুই প্রকার মুমিন আছে, যারা অন্তর দিয়ে বিশ্বাস করে আল্লাহ আছে, আবার জবান দিয়ে স্বীকার করে আল্লাহ পাকও আছে, কিন্তু আমলের বেলায় ঠন ঠন। যার কারণে এই প্রকার ইমানদারদেরকে দিয়া বাংলাদেশে ইসলাম কায়েম করার স্বপ্ন দেখাটাও বোকামি। নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না, হজ করে না, দান সদকা করে না, গানের কনসার্টে যায়, ঘুষ খায়, সুদ খায়, দুর্নীতি করে, রোডঘাট করতে গেলে রোডের টাকা দিয়া রোডের পরিবর্তে বাঁশ ঢুকায় দেয়। এই টাইপের মুসলমানরাও নিজেকে মুসলমান দাবি করে। যে লোক চুরি করে, দুর্নীতি করে, হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, এই চোরের ঘরের চোরেও নিজেরে বলে আমিও মুমিন। আল্লাহ বলে ইমানদার দাবি করা সহজ, কিন্তু এটা মানা বড় কঠিন কাজ। ইমানদার কেউ দাবি করবে তো আমল করবে। আল্লাহ পাক যেটার আদেশ দিয়েছেন এগুলো মানা, যেগুলো নিষেধ করেছেন এগুলো থেকে বাঁচা। আল্লাহ পাক রব্বুল আলামিনের পুঙ্খানুপুঙ্খানু আদেশগুলো মানার নাম হলো ঈমান। হে নবীর উম্মতের দল, এই যে সমাজে যতগুলো মানুষ আছে এরা সবাই মুমিন তখন হবে যখন নিজেরা আল্লাহর সমস্ত বিধি নিষেধগুলো মানবে, ঠিক কিনা?
এটাকে বলা হয় ঈমান। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু, হে মুমিনের দল, যারা ঈমান আনবে, দুই নম্বরে সৎ কাজ করবে। সৎ কাজ, গুনাহ করা এটা সৎ কাজ নয়। বান্দা সৎ কাজ মানে নামাজ আদায় করা, সৎ কাজ মানে সওয়াব করা, সৎ কাজ মানে জিকির করা, সৎ কাজ মানে কোরআন তেলাওয়াত করা। আল্লাহ পাক বলেন কাজ করবা দুইটা, যাবা কোথায়? বলে জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ। এক নম্বরে ঈমান আনবে, দুই নম্বরে সৎ কাজ করবে। ঈমানদার তো শুধু মুখে মুখে নয়, অন্তরে অন্তরে। যদি মুসলমান, এখানে যারা অনেক বান্দারা আছেন যারা চাকরি করেন, অনেক মানুষ আছেন যারা রিক্সা চালান, ভ্যান চালান, কৃষি কাজ করেন, মনে রাখবেন এলাকার মধ্যে এমপিও যদি থাকে, কোটিপতি এমপি, ওই কোটিপতি এমপি বিশাল দামি দামি গাড়িতে চড়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তার কোনো দাম নাই, শুধুমাত্র ঈমান না থাকার কারণে। আর একজন রিক্সাওয়ালা কৃষক বান্দা, এই বান্দাটা গরিব হলেও চামড়াও কালো, কিন্তু ইমানের কারণে মালিকের কাছে কোটিপতি এমপির চাইতেও দাম বেশি। ইমানটা সবচাইতে বড় সম্পদ। এই কারণে ধন থাকুক বা না থাকুক, সম্পদ থাকুক বা না থাকুক, ক্ষমতা থাকুক বা না থাকুক, ইমানের মতো দৌলত যদি থাকে, ওই বান্দার মতো ধনী বান্দা জমিনে আর কেউ নাই, ঠিক কিনা? নাই বা পেলাম অর্থ করি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা, হোক না আপন পর, পথের ধুলোয় জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়, সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়, আমি মুসলমান আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। ইমানের মতো দৌলত আর কিছু আছে না? কিছু না বলেন। আমাদের দেশে অনেক ইমানদার যারা নিজেরা মুমিন দাবি করে, কিন্তু আল্লাহ পাক বলে এরা মুমিন না। কেন? এরা উঠতে বসতে এমন গুনাহ করে যেগুলো করার কারণে ইমানের খাতায় নাম থাকে না। লজ্জা নাই, শরম নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ইমানদার দাবি করা। আল্লাহ পাক বলেন মুমিন নয়, এরা মুনাফিক, এরা ভণ্ড, এরা বেঈমান। এই জন্য মুমিন যদি হতে হয়, যেই আদেশগুলো আল্লাহ পাক দিয়েছেন সেগুলো পরিপূর্ণ মানা, সৎ কাজ করা। দুইটা কাজ করলে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউসের ওয়াদা সত্য না মিথ্যা?
এক নম্বরে ঈমান, দুই নম্বরে সৎ কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সৎ কাজ যদি কোনো ইমানদার করে, এমন জামানায় একজন লোক ছিল যে লোকটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর হাদিস বর্ণনা করেন, লোকটা একদিন কোনো একটা রাস্তা দিয়ে হেঁটে যায়, একটা কুকুরকে তাকায় দেখে কুকুরটা বারবার এই জায়গায় পানির পিপাসায় কাতরায়, জিহ্বাটা বের করে করে পানির পিপাসার জন্য কুকুরটা কাতরায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলে, হে যুবক, তোমরা সাহাবা আজমাইনের দল ভালো করে শুনে নাও, একটা কুকুর, বলেন তো মানুষ নাকি কুকুর, একটা কুকুর পানির পিপাসায় রাস্তাঘাটের মধ্যে বসে বসে কাতরায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন যুবক সারা জিন্দেগি কোনোদিন আমল করে নাই, ইবাদত করে নাই, লোকটা রাস্তা দিয়ে হেঁটে যায়, হঠাৎ করে তাকায় দেখে কুকুরটা পিপাসার্ত বিছানার এখানে রোডের ঘাটের মধ্যে কাতরাইতেছে। বেচারার দিলটার মধ্যে মায়া লেগে গেছে। একটা আল্লাহর সৃষ্টি যদিও হোক কুকুর, এই কুকুরটাও পানির পিপাসায় কাতরায়। আল্লাহর বান্দা সুন্দর করে কুয়ার মধ্যে নামে, পায়ের থেকে মোজাটা খুলে ওখান থেকে পানি উঠায়া কুকুরটাকে পান করায় দেয়। আমার পয়গম্বর ডাক দিয়া বলে, সাহাবা আজমাইনের দল, যেই ছেলেটা সারা জিন্দেগি কোনো আমল করে নাই, একটা কুকুর পানির পিপাসায় থাকার কারণে আল্লাহর নবী ডাক দিয়া বলে, এই লোকটা পানি থেকে কুয়ার থেকে পানি উঠাইয়া একটা কুকুরকে পানি পান করা দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এতটুকু নেক কাজ করার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাটার সারা জিন্দেগির গুনাহ মাফ করে জান্নাতি বানায় দিছে। কাজটা কি? শুধু কুকুরকে পানি পান করাইছে। আর আমাদের সমাজে মানুষ মানুষের পানি খাওয়াইতে চায় না, নিজের বাড়িতে পানি নেই, আরেকজনের বাড়ি থেকে পানি আনতে গেলে পানি নেওয়া যাবে না, নিষেধ আছে, আছে না? অনেক সময় মসজিদের কল থেকে পানি নিতে যাবেন, খবরদার, এই নিষেধ নিষেধ নিষেধ। অথচ আল্লাহ পানি দিছে কি ফ্রি, আর আমরা পানি নিয়ে করি ধান্দা। আল্লাহ পাক নিয়ামত দেয় ফ্রি, বান্দা করে ধান্দা। আল্লাহ পাক মুরগির ডিম পাড়ায় ফ্রি, আর বান্দারা দাম বাড়ায় ষাট টাকা পঁয়ষট্টি টাকা হালি, ঠিক কিনা? মুরগি যদি জানতো ভাই এই জিনিসটা আমি ফ্রি পারি, যেটা নিয়ে এত রাজনীতি চলে, ও কষ্টে দুঃখে ফ্রি পারা বন্ধ করে দিত। ও কইতো আমার টাকা দিবি আর আমি পারবো। বর্তমান সময়ের ব্যবসায়ীরা সিন্ডিকেট যারা করে, এই ব্যবসায়ীগুলা আমাদের দেশের সবচাইতে বড় রাজাকার, এটা আমার কাছে মনে হয়।
কারণ এরা জনগণের রাজাকাররা আমাদের দেশকে চুরি করার ধান্দা করছে, আর এদেশের ব্যবসায়ীরা জনগণের মুখ থেকে খাবার নেওয়ার ধান্দা করে। যার কারণে তো আলুর দাম কত? আপনারা কিনেন ষাট, আমরা কিনি পঁচাত্তর, সত্তর, পঁচাত্তর, আশি পর্যন্ত আছে। মুরগির দাম বেশি, গোস্তের দাম বেশি, গরুর দাম বেশি, মুরগির হালির ডিমের দাম বেশি, চিনির দাম বেশি। রমজান তো সামনে আসতেছে, কত প্রকার ধান্দাবাজদের রমজানে বের হয়। অন্যান্য দেশগুলোতে রমজান আসলে মানুষ মিতব্যয়ী হয়, মানুষ মানুষের কাছে মানুষকে সহযোগিতা করে। বাংলাদেশ এমন একটা দেশ, রমজান আসলে ব্যবসায়ীরা আরো ধান্দাবাজ হয়। এবার রমজান আসলে বেগুনির দাম বাড়ায় দিবে বিশ টাকা, অথচ অন্য দেশে যান ইফতারির সময় খালি বাইরে থাকবেন, আপনার টাকা দিয়ে কেনা লাগবে না, ইফতারির সামনে দেখবেন ভরপুর, খাইতে পারবেন না, শেষ করতে পারবেন না। শুধুমাত্র বাংলাদেশ, কোন রোজাদার রাস্তা দিয়ে হেঁটে গেলে কেউ জিজ্ঞাসা করে না, ভাই রোজা রাখছেন খান, করে না। আর যদি কেউ করে, ইফতার দিবে এক প্যাকেট, ছবি তুলবে পাঁচটা, কথা কয় না। এই দেওয়া কি আল্লাহর জন্য না ভণ্ডামি? শীতের ভিতরে কম্বল দেয় চারশো টাকার একটা, এক অ্যাঙ্গেল থেকে ছবি, ওই অ্যাঙ্গেল থেকে ছবি, আবার সেলফি। কন্ত এগুলো কি সৎ কাজ? এটা দেখাই না না দেখাই না না তুই দিবি দান এমন ভাবে এক হাতে দিবি আর এক হাত জানবে না, ঠিক কিনা জোরে কন? দান করে দুইশো টাকা, ছবি তুলে এক হাজার টাকা, এটা দান না, এটা দান নামে ভণ্ডামি, ঠিক কিনা বলে? আমাদের দেশের এই ব্যবসায়ীগুলোর কাজ হলো এই। নেক কাজ কাকে বলে দেখেন, আমি গত বছর হজে গেছি, উমরার সফরে, তো রমজান মাস ছিল, তো রমজান মাসে গেছি আমরা কয়েকজন বন্ধু মিলে মদিনায় খাইবারের দুর্গ দেখতে গেছি, চার পাঁচজন। আসতেছি, আস্তে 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 হঠাৎ করে ইফতারির মুহূর্ত চলে আসছে। তো একটা বাকালা পাই না, কোনো দোকান টোকান নাই, কিচ্ছু নাই। হুটহুট করে তাকায় দেখি একটা মরুভূমির মাঝখানে ছোট্ট একটা দোকান, মুদির দোকান, বাকালা যেটা সৌদিতে বলে, আর পাশে একটা মসজিদ আছে। তো দাঁড়ায় গেলাম ওখানে, পাঁচ মিনিট বাকি। আমরা ওই দোকানে ঢুকলাম, ঢোকার পরে বললাম ভাই আমাদেরকে কিছু ইফতারি দেন। তো ইফতারি কিনলাম বিশ রিয়ালের। কেনার পরে ওই লোক, আমরা বিশ রিয়াল কিনলাম, সে আবার বাড়তি বিশ রিয়ালের আমাদেরকে গিফট করলো, হাদিয়া হাদিয়া। তার মানে কাটায় কাটার সমান, মানে আমরা এটা ফ্রি নিছি। তারা আমরা বিশ রিয়াল দিছি, সে আমাদেরকে বিশ রিয়াল দিয়ে দিচ্ছে, শেষ। এটা হইলেও কথা ছিল। আমরা বসছি, উনি করলো কি দোকানটা বন্ধ করতে যেয়েও দোকানের শাটারটা আবার খুলে দিল, কি মনে করে। খুলে দিয়ে যাওয়ার আগে আরবিতে আমাদেরকে বললো যে আপনারা এই জায়গায় থাকেন, দোকানটা খুলে দিয়ে গেলাম, যা মন চায় এখান থেকে নিয়ে খাবেন, কারণ আপনারা আল্লাহর মেহমান, আপনারা রোজাদার।
দোকানের শাটার খুলে দিয়ে গেছে। বড় দোকান, সৌদির দোকান কিন্তু ভাই আমাদের বাংলাদেশের টুকুর টুকুর না, ওখানে দোকানও এই মনে করেন এক একটা দোকান এসে অর্ধেক। তো এই এত বড় দোকান খুলে দিয়ে চলে গেছে। আমরা বলা বলি করতেছিলাম, মাশাআল্লাহ কত ভালো মানুষ হইলে, মন কত পবিত্র হইলে পরে দোকান শাটার খুলে দিয়ে চলে যেতেছে। আর বাংলাদেশে যদি এমনি দেওয়া হয়, নিজের মনে করে, মা মনে করে, আব্বা মনে করে নেবে যে এটা তো আমার আব্বা দিয়ে গেছে আমার, আল্লাহ আল্লাহ ঠিক কিনা জোরে কয়। এই জন্যই তো দেয় না।